বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা, তোমাদের কাকিমা, একটা নতুন ব্লগে আসলাম। আজকে আমি হসপিটালে যাচ্ছি বন্ধুরা, কেননা আমার পায়ের ফটো তুলতে বলেছিল, সেই ফটো টটো তোলা হয়ে গেছে, পায়ের ফটো, কোমরের ফটো। আজকে যাচ্ছি ডাক্তারকে দেখাতে হসপিটালে। কাকু যাবে, কাকু আমাদেরকে দিয়ে অফিস চলে যাবে, কারণ রোজ রোজ তো আর অফিস কামাই করা যায় না বন্ধুরা, তার জন্যে অর্ঘ্যদীপ যাচ্ছে। আমার শরীর ভালো নেই বন্ধুরা, আমি এখন চিকিৎসা করছি, কেন আমাকে তো সুস্থ হতে হবে, আমার এখনও অনেক দায়িত্ব বাকি সংসারে। অর্ঘ্যদীপের এখনও যেহেতু বিয়ে হয়নি, ওর বউ এসে গেলে অত চিন্তা করতাম না, কিন্তু মেয়ে ছেলে বলতে আমি একা বাড়িতে, আর আমি যদি বিছনায় পড়ে যাই ওদের পুরো খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, কেননা আমি তো হাঁটতেই পারছিলাম না, এখন ওষুধ খেয়ে একটু হাঁটাচলা করতে পারছি। তোমরা কেমন আছো বলো, তোমরা ভালো থেকো। সামনে তো পুজো আসছে, আমাদের এবার মার্কেটিং করব না, কেননা ওষুধ পালায় অনেক খরচ হয়ে যাচ্ছে, আর যেতে আসতেও গাড়ি ভাড়া অনেকটাই লাগছে। আসার সময় তো ট্যাক্সি করে আসতে হচ্ছে হসপিটাল থেকে, কেন ওই ব্রিজ আমি পার হতে পারি না, যাওয়ার সময় ট্যাক্সি পাওয়া যায় না, অফিস টাইম তো, সেই সময় ওলা উবের পাওয়া যায় না ঠিক মতন, ক্যান্সেল করে দেয়, তার জন্যে মাঝে মাঝে আমার রিক্সা করে গিয়ে বাধ্য হয়েই পার হতে হয়। আর আমি যাচ্ছি আজকে হসপিটালে, মনটাও ভালো নেই, চারিদিকে তো মানে একটা বাজে অবস্থা চারিদিকে, মানে সবাই মনমরা হয়ে আছে, পুজো যে আসছে তার কোনো আনন্দ নেই। আর অর্ঘ্যদীপ এই ঘুম থেকে উঠলো, এত তাড়াতাড়ি ও উঠতে চায় না, অনেক রাত করে ঘুমায়। আমরা বেরিয়ে পড়লাম, দেখো আমরা বেরিয়ে পড়লাম তিনজনেই এখন। আর এই দেখো আমাদের যে কুকুরটা থাকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে, ও আমাদের এগিয়ে দিচ্ছে। দেখো বন্ধুরা কত ভালোবাসে আমাদের। আমরা এখন রাস্তা পর্যন্ত যাব, ও আমাদের পিছন পিছন যাবে, এরকমই করে। আমি বাজারে গেলেও ও এরকম করে, আমার পিছন পিছন অনেকটাই যায়, এতটাই ভালোবাসে আমাদের। আজকে ওর খাওয়া হবে না, আমি এসে রান্না করব, তবে ওর খাওয়া হবে। কেন বন্ধুরা হসপিটালে যাচ্ছি তো, কখন আসবো তার ঠিক নেই।
কখন আসবো তার ঠিক নেই। এই যে বন্ধুরা দেখো কেমন করছে, আমরা চলে যাচ্ছি বাড়ি থেকে, আর ও আমাদের পেছনেই ছাড়ছে না, ভাবছে এরা কোথায় যাচ্ছে। ওর ভয় হচ্ছে আবার দু তিন দিনের জন্য আমরা চলে যাচ্ছি নাকি। আর কেমন লেজ নাড়াচ্ছে দেখো। দেখি হসপিটালে যাচ্ছি, কখন ফিরবো নিজেরাও জানি না। আবার আমাকে এসে রান্না বান্না করতে হবে, কেননা কখন আসবো কখন রান্না করবো খাবো জানি না। আমার শেষে আমরা একটা রিক্সা ধরলাম, ধরে আমরা যাচ্ছি হসপিটালের দিকে। রিক্সা করেই যাচ্ছি, কেননা এই অফিস টাইমে কোনো অটো ফটো পাওয়া যায় না বন্ধুরা, তার জন্য একটা রিক্সা ধরলাম। ধরে ব্রিজ পর্যন্ত যেতে হবে আমাদের, ব্রিজ পর্যন্ত যাব। গিয়ে তারপর আবার আমাদের ব্রিজের ওপর দিয়ে উঠতে হবে। চিন্তা করছি যে ওই ব্রিজটা ভাঙবো কী করে, আমার তো খুব কষ্ট হয় বন্ধুরা জানো, কী আর বলবো, এত পায়ের সমস্যা। এই দেখো সেই ব্রিজ, এখন তো দেখেই ভয় লাগছে যে এই ব্রিজ পার হতে হবে, কিন্তু উপায় নেই, এই ব্রিজটাকে পার হতেই হবে, না হলে তো আমি হসপিটালে যেতে পারবো না। ওই আস্তে আস্তে কোনো রকমে ধরে ধরে দেখো কীভাবে আমি ব্রিজটা পার হচ্ছি। আর এইভাবে পার হয়ে এছাড়া উপায় নেই। কেন অর্ঘ্যদীপ উবের বুক করলো, কিন্তু আসলো না, ক্যান্সেল করে দিল। আর বেশি দেরি হয়ে গেলে তো আবার হসপিটালে প্রচণ্ড ভিড়ও হয়ে যাবে, তখন তো আরও দেরি হয়ে যাবে। ওই জন্যে তাড়াতাড়ি বেরিয়ে পড়ে বাড়ি থেকে ওই ব্রিজ পার হয়ে আমরা এখন যাচ্ছি হসপিটালের দিকে। এত কষ্ট হচ্ছে বন্ধুরা, তোমাদের কি বলবো। আর এই দেখো এইটা খাল, এটা হচ্ছে কেষ্টপুরের খাল। এই খাল দিয়ে খুব পচা দুর্গন্ধ বেরোয়। আর এই খালের ওপর দিয়েই ব্রিজ, এই খালের ওই পারে হব, হয়ে তারপরে আমরা সল্টলেক হসপিটালে যাব, বিধাননগর হসপিটালও বলে ওটাকে, ওখানে যাব। আমাদের বাড়ির থেকে এটাই একমাত্র কাছে, আর সব হসপিটালগুলো অনেক দূর। এবার এখানে চিকিৎসা মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়। একটা সিঁড়ি পার হলাম, এবার আবার আরেকটা সিঁড়ি পার হতে হবে। হ্যাঁ, এই যাচ্ছি দেখো কষ্ট করে। এখান দিয়ে অনেক লোকই পারাপার হয়, যারা সল্টলেকে চাকরি বাকরি করে, এই ব্রিজটা পার হয়েই তাদের যেতে হয়। আর এই ব্রিজটা পার হতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে আমার। অবশেষে আমরা রিক্সায় উঠলাম, এবারে হসপিটালের দিকে যাচ্ছি বন্ধুরা।
কী করব, এবার হসপিটালের দিকে যাচ্ছি। আর এই সল্টলেকের রাস্তা এইসব দেখতে দেখতে যাচ্ছি। এখানে রাস্তাগুলো সবই একরকম, আমি তো চিনতেই পারি না, আমার মাথা গুলিয়ে যায় সল্টলেকে গেলে, সব রাস্তাগুলোই প্রায় একই ধরনের। অনেকবার যাওয়ার পরে তারপরে চেনা যাবে সল্টলেকের রাস্তাগুলো এমনই। আমি তো চিনতেই পারি না, যখন অনেকবারই গেছি সল্টলেক, কিন্তু চিনতে পারি না রাস্তা। একা একা যেতে ভরসা পাই না, সব জায়গায় একা যাই, কিন্তু সল্টলেকের রাস্তাগুলো এমনই একই রকম, মানে মাথা একেবারে ভিমরি খেয়ে যায়। এবার যাচ্ছি রিক্সায় উঠে, আবার রিক্সায় উঠলাম ওই ব্রিজ পার হয়ে এখন হসপিটালের দিকে যাচ্ছি। দেখি আবার ওখানে গিয়ে কি পরিস্থিতি, আজকে ভিড় কম আছে না বেশি আছে, এই চিন্তা করতে করতে যাচ্ছি। আর আমার লাইনে দাঁড়িয়ে দাঁড়াতে খুব কষ্ট হয় বন্ধুরা। আমি কি করি, কিছুটা দাঁড়াই কিছুটা বসি। অর্ঘ্যদীপ যায়, ও লাইনে দাঁড়ায়, আমাকে বলে মা তুমি বসে থাকো, একটু কষ্ট হচ্ছে, তোমার লাইনটা আমি দিয়ে দিচ্ছি। এইবারে সেবা হসপিটালে গেলাম। দেখো, আর রিক্সা থেকে আমি নামতে পারি না, অনেক কষ্টে নামি, ওরা তো নেমে গেল, কিন্তু আমি ওই ধরে ধরে অনেক কষ্ট করে নামি, খুবই কষ্ট হলো। একেটা অতটা পার হয়েছি ব্রিজ, তারপর রিক্সা থেকে নেমে আমরা হসপিটালের দিকে যাচ্ছি। কাকু তো আগেই দৌড়াচ্ছে লাইনে দাঁড়াবে বলে, কেন খুব লাইন পড়ে তো, সেই জন্য আমি আস্তে আস্তে যাচ্ছি। কাকু তাড়াতাড়ি গিয়ে লাইনটাকে রাখার চেষ্টা করছে। দেখো না কি ভিড়, যত তাড়াতাড়ি আসি না কেন এখানে ভিড় কম নেই, অনেক ভিড়, প্রচুর ভিড় হয় এখানে, মানে ভিড়ের কোনো এ নেই। হসপিটালে ওই আরজি করে এখন লোক যাচ্ছে না বেশি একটা, ভাবছে পরিষেবা পাবে কি না, তার জন্য এইখানে ভিড়টা বেশি হচ্ছে। আগেও যেতাম কিন্তু এতটা ভিড় থাকতো না, এবারে যতবারই গেছি খুবই ভিড় এইখানটা হসপিটালে। এখন আমরা অনেক পিছনে হয়তো দাঁড়াতে হবে, প্রচুর লাইন, তোমরা তো দেখতেই পাচ্ছ। তাহলে আগের দিনের থেকে আজকে ভিড়টা একটু কম আছে, আগের দিন আরও দূরে দাঁড়িয়েছিলাম, এবারে একটু এগিয়ে এসছি, আগের দিনের থেকে ভিড়টা একটু কম আছে। আর অর্ঘ্যদীপের বাবা অফিসে যাবে, তাড়াহুড়ো করছে। অবশেষে অর্ঘ্যদীপকে দাঁড় করিয়ে ওর বাবা অফিস চলে গেল। আর ওইখানে লাইনে আস্তে আস্তে এবার অস্থি ঘর, এই যে দেখো অস্থি ঘর লেখা আছে, মানে হাড়ের, ওই হাড়ের ওইখানে আবার অর্ঘ্যদীপ দাঁড়ালো লাইনে একটু। আর আমি ওদিকে ওই টিকিটটা টিকিট কাটার ওইখানে দাঁড়িয়ে আছি, অর্ঘ্যদীপ এইখানে এসে দাঁড়ালো, কেন নাহলে আরও দেরি হয়ে যাবে। এইভাবে লাইনটা মেনটেন করি, একজন টিকিট এন্ট্রি করি আর একজন আমি আর দাঁড়াতে পারছি না বন্ধুরা, আমি বসে আছি। দেখো কোথায় বসে পড়েছি, নোংরা জায়গায়। এবার ডাক্তার দেখালাম, ডাক্তার বললো যে আপনার পায়ের কন্ডিশান প্রচুর খারাপ বলে নি ক্যাপ দিল আমাকে, সব ওষুধপালা দিল আর অনেক কিছু কোমরের বেল্ট দিল। আমি বাড়িতে এসে স্নান টান করলাম, কেননা হসপিটাল থেকে এসে স্নান না করলে মানে খুব ঘৃণা লাগে, কত রকমের রোগী আসে। অর্ঘ্যদীপের জামা প্যান্ট কেচে দিলাম, অর্ঘ্যদীপ স্নান করছে সাবান দিয়ে, টয়লেটে চলে গেল। বললাম সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে চান কর, আর আমার চানও হয়ে গেল। তারপরে আমি কয়েকটা কেচে দিলাম হসপিটালের জিনিসপত্র, কেন আমি আসার সঙ্গে সঙ্গেই কেচে দিই। আমার কেমন কিছু ছাতাটাও কেচে দিলাম, ছাতাটাও ধুয়ে দিলাম। দেখলে বন্ধুরা, ছাতাটাও ধুয়ে দিয়েছি। এবার এসে ঘরে তো সেরকম কিছু নেই সবজি টবজি, ওই ডাল আর ভাত বসিয়ে দিলাম। একদিকে ডাল একদিকে ভাত বসিয়ে দিলাম, কেন খেতে তো হবেই। এই যে অর্ঘ্যদীপকে ডাল দিলাম, আর ডিম সিদ্ধ করে রেখে গেছিলাম, ডিমের কষা একটা গন্ধ লেবু ছিল, ওটা দিয়ে অর্ঘ্যদীপকে খেতে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে আমি আবার চলে আসলাম তোমাদের সামনে। এই দেখো আমার পায়ের ফটো উঠেছে দুটো, একটা কোমরের একটা পায়ের ফটো উঠেছে। এবার ডাক্তার দেখে বলছে কি যে তো আপনার তো পায়ের কন্ডিশান খুবই খারাপ, কোমরেরও কোমরের বেল্ট দিয়েছে, আর কত ওষুধ দিয়েছে দেখো বন্ধুরা। এই ওষুধগুলো আমাকে কিনতে হয়েছে, এগুলো খুব দামি ওষুধ, অনেক টাকার ওষুধ কিনলাম, প্রায় দেড় হাজার টাকার মতন ওষুধ কিনলাম। আর হসপিটাল থেকে আমাকে কিছু ওষুধ দিয়েছে, আর বেশিরভাগ ওষুধই আমাকে কিনতে হয়েছে বন্ধুরা। আর তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমি একটু ভরসা পাই। আমার পরিস্থিতি খুব খারাপ, তাও আমি ভিডিও করি, এত কষ্ট চেপে আমি তোমাদের একটু সামনে আসি, ভিডিও করি। তোমরা একটু লাইক দিলে, একটু কমেন্ট করলে আমাকে আমার একটু ভালো লাগে। একটু কমেন্ট করলে, তোমরা একটু ভরসা দিলে, তোমরা অনেকে অনেক কিছু বলো, ভরসা দাও এক এক সময় কমেন্ট করে। তোমরা যদি একটু ভরসা দাও, আমি একটু মনে ভরসা পাই। তোমাদেরকে খুব ভালোবাসি বন্ধুরা, আমি তোমাদেরকে আমার নিজের পরিবার ভাবি। আমার পরিবার খুবই ছোট, আর আমার মা বাবা তো নেই, পরিবার বলতে আমরা এই তিনজনই আছি, আর আত্মীয় স্বজনরা সব অনেক দূরে দূরে, কারোর সাথে সেরকম যোগাযোগ নেই। তাই জন্য তোমাদেরকে আমি পরিবারের মানুষ ভাবি, সব কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে। তোমরা পাশে থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করো আর কমেন্ট করো, আর আমাকে একটু তোমরা ভরসা দিও। আমি খুব ভেঙে পড়েছি যে আমার পায়ের অবস্থা খারাপ, আমি পঙ্গু হয়ে যদি যাই কী হবে, আমার যদি হুইল চেয়ার লাগে, এইসব নানান বাজে চিন্তা মাথার মধ্যে আসে। এক এক সময় আমি বসে বসে খুব কাঁদি জানো তো। অর্ঘ্যদীপ ফ্যাল ফ্যাল করে আমার মুখের দিকে তাকিয়ে থাকে, খুব কাঁদি আমি। জানি না যে আমার কি কপালে আছে। আমার পায়ের অবস্থা খারাপ, আমার হাড় ক্ষয়ে গেছে। তোমাদের সঙ্গে দুঃখের কথা জানালাম। আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।